This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কতটা পথ পেরোলে পথিক বলা যায় আর কতটা অপেক্ষা করলে বিচার পাওয়া যায়, এই প্রশ্ন তুলে যারা আজ পথে নেমেছেন, আপনাদেরকে একেবারে টপ শট ভিউ দেখাচ্ছি সরাসরি টিভি নাইন বাংলায়। এই ছবি exclusive.
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
আসলে এই মিছিলও তো এক্সক্লুসিভ। এই মিছিলের এক্সক্লুসিভিটি এটাই যে আজ তিলোত্তমারা পথে নেমেছেন, তারা আমরা তিলোত্তমা ব্যানারে পথে নেমেছেন। যাদেরকে দেখছি আমরা সামনের সারিতে, তারা প্রত্যেকেই তারা প্রত্যেকেই আমরা দেখছি বেগুনি ফেটটি মাথায় আর তাতে সাদায় লেখা তিলোত্তমা। এবং এই তিলোত্তমা নামটার সঙ্গে আমাদের টিভি নাইন বাংলার ওতপ্রোত যোগ। তার কারণ এই নাম প্রথম আমরাই দিই, আমরা দিই বলেই যে এটা গর্ব করার মুহূর্ত তা নয়, আসলে জায়গাটা আরো বৃহত্তর। এখানে যারা পথে নেমেছেন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের যারা পড়ুয়ারা রয়েছেন তারা পথে নেমেছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমেছেন। আজকে বোধহয় এটাই প্রাপ্তি জনগণের যে যারা আজ পথে নেমেছেন তারা তথাকথিত সেলেব মুখ হলেও তারা বলছেন যে আজ তারা শুধুমাত্রই বিচারের দাবিতে একজন সাধারণ মানুষ হয়ে পথে নেমেছেন। যারা এখানে রয়েছেন, যারা মানব শৃঙ্খল মানব বন্ধন করে এগিয়ে চলেছেন, তারা এই মিছিলকে পরিচালিত করছেন আমরা তিলোত্তমা ব্যানারে। এই মিছিলের শুরু আমি যেখানে রয়েছি, ডান দিকে সেন্ট্রাল অ্যাভিনিউ, বাঁদিকে ব্যাংক অফ ইন্ডিয়া, আর সোজা এই মিছিল এগিয়ে চলেছে এস এন ব্যানার্জি রোডের দিকে। আমাদের অপর প্রতিনিধি সুচরিতা দে এই মুহূর্তে রয়েছেন মিছিলের একেবারে মধ্যভাগে। সেখানকার কি ছবি সুচরিতা, তুলে ধরো।
একদম রুবেলা, দেখো তুমি যে কথাটা বারবার বলছো যে এই তিলোত্তমা নামটা সত্যি টিভি নাইন বাংলা প্রথম দিয়েছিল এবং কলকাতার সঙ্গে তিলোত্তমার একটা নিবিড় সম্পর্ক। এখানে তিলোত্তমার ডাকে তিলোত্তমারাই শুধু হাজির হয়নি, সাধারণ মানুষ, নারী পুরুষ বাচ্চা বৃদ্ধ সকলে এসে হাজির হয়েছে এবং তারা তাদের একটাই দাবি যে জাস্টিস ফর R G Kar এবং বিভিন্ন রকম পোস্টার হাতে নিয়ে আছে। এবং এখানে আমি যে মিছিলের যে প্রান্তে এখন রয়েছে, এখানে তথাকথিত সেলেবরা সাধারণ মানুষ হিসেবে শুধু নেই, এখানে সত্যি সত্যি সাধারণ মানুষরা যারা এই ডাকে সাড়া দিয়েছে এবং তাদের প্রত্যেকের একটাই বক্তব্য যে তারা শেষ দেখে ছাড়বে, অর্থাৎ শেষ দিন যতদিন না বিচার পাবে ততদিন পর্যন্ত তারা রাস্তায় নামবেন এবং রাস্তায় নেমে প্রতিবাদ জানাবেন। কারণ সাধারণ মানুষের একটাই প্রতিবাদ জানানোর বোধহয় বিষয় এখন রয়েছে, সেটা হচ্ছে একদম রাস্তায় নেমে প্রতিবাদ জানানো এবং সে যারা সরকারে রয়েছেন, যারা প্রশাসনে রয়েছেন তাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া, তাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়া যে যতদিন না পর্যন্ত তিলোত্তমার বিচার পাবে ততদিন পর্যন্ত এই শহর হয়তো নিশ্চিন্তে থাকবে না। এবং সেই কারণেই কিন্তু আমরা টিভি নাইন বাংলাও প্রতি মুহূর্তে প্রতি পদক্ষেপে আমরা সজাগ এবং যেখানে যা খবর পাচ্ছি সেই খবর তুলে ধরার চেষ্টা করছি। আর এই মুহূর্তে এই মিছিলে আমি দেখাতে পারি, যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত কিন্তু এই মিছিল গেছে। যেমন রামধনু রঙের পতাকা উঠছে, তেমনই ভারতের স্বাধীনতা যে আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ তা রয়েছে এবং তার সাথে সাথে নানান রকম ব্যানার এবং কলেজ স্কুল সব জায়গা থেকে মানুষ এসছে এবং এই মিছিলে সামিল হয়েছে এবং প্রতিবাদ জানাচ্ছে। রুমেলা।
একেবারেই সুচরিতা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। মিছিলের একদম শুরুর দিকে আমরা রয়েছি। তুমি যেখানকার ছবি দেখালে মিছিল গমগম করছে, শেষ কোথায় তা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। আমাদের অপর প্রতিনিধিরাও থাকবেন আমাদের সঙ্গে। আপাতত যেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা, হাতে রামধনু পতাকা, সাতরঙা পতাকা এবং জাতীয় পতাকা নিয়ে এই মিছিল এগিয়ে চলেছে। আমাদের অপর প্রতিনিধি কৌস্তভ গাঙ্গুলি এই মুহূর্তে রয়েছেন সঙ্গে, প্রত্যেকের সঙ্গেই কথা বলবো, তার কারণ আজ রবিবার এক অন্য ছবি দেখছে তিলোত্তমার রাজপথ, তিলোত্তমার জন্য, তিলোত্তমার বিচার চেয়ে। কৌস্তভ, তুমি যেখানে রয়েছো ছবিটা আমাদের দর্শকদের সামনে প্লিজ তুলে ধরো।
রুমেলা, তুমি একটু আগেই বলছিলে যে কত কতটা দিন অপেক্ষা করলে তবে বিচার পাওয়া যায়। এই মুহূর্তে আমরা রয়েছি একাডেমি অফ ফাইন আর্টসের সামনে রানুছায়া মঞ্চে, যেখানে পথনাটিকার মাধ্যমে কিন্তু প্রতিবাদ তুলে ধরা হচ্ছে। দেখো, প্রতিবাদ বা আন্দোলনের বিভিন্ন রকম ভাষা হয়, এখানেও কিন্তু ঠিক তেমনই ছবি। তুমি যেখানে রয়েছে সেখানে যেমন মিছিল, স্লোগানিং, শাউটিং এর মাধ্যমে প্রতিবাদ তুলে ধরা হচ্ছে, আমি যেখানে রয়েছি ঠিক রানুছায়া মঞ্চে, এখানে কিন্তু পথনাটিকা, স্ট্রিট পেন্টিং এর মাধ্যমে এখানে প্রতিবাদের ভাষা এখানে তুলে ধরা হচ্ছে। বিভিন্ন যারা রয়েছেন তারা কিন্তু এখানে পারফর্ম করছেন। আমি একটু শ্রাবন্তী ভট্টাচার্যের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে আপনারা তো পথনাটিকার মাধ্যমে এখানে প্রদর্শন করছেন এবং প্রতিবাদ গড়ে তুলছেন, আন্দোলন আন্দোলন বা লড়াই জারি থাকবে?
হ্যাঁ, অবশ্যই জারি থাকবে। মানুষকে কোনোভাবেই ভুলতে দেওয়া হবে না যে এই সময় দাঁড়িয়ে আমাদের মধ্যে কি নৃশংসতা চলছে এবং প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছে, প্রত্যেক দিন কিছু ধর্ষণের খবর আমরা জানতে পারছি না, আর কিছু ধর্ষণের খবর আমরা জানতে পারছি। কোনগুলো জানতে পারছি না সেগুলোও খতিয়ে দেখতে হবে। যেই যেই মানুষরা আন্ডার প্রিভিলেজ, তাদের ওপরে যেই ধরনের বর্বরতা, নৃশংসতা হচ্ছে, তাদের যে বেসিক নিড রাষ্ট্র কেড়ে রেখেছে, সেই দিকগুলো আমাদের দেখতে হবে এবং প্রত্যেক দিন প্রতিবাদ চালিয়ে যেতে হবে, কারণ আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, রাস্তায় নামতেই হবে, এছাড়া কোনো উপায় নেই।
আমরা দেখলাম এখানে বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা রয়েছেন এবং অনেক শিশুরা এসছেন এখানে। এই তাহলে প্রতিবাদের সঙ্গে তো সবাই সামিল হয়ে যাচ্ছে এবং কতজন আজকে আপনাদের এখানে অংশগ্রহণ করছে?
এখানে অ্যাকচুয়ালি অনেকে, মানে আমি ঠিক কাউন্ট করিনি কতজন, কিন্তু এইটুকু বলতে পারি প্রচুর প্রচুর মানুষ এসেছেন। এমন অনেকেই এসেছেন যারা প্রথম মিছিল করবেন আজকে আমাদের সাথে, যারা প্রথম আজ প্রতিবাদে জমায়েত হয়েছেন। বহু মহিলা দূর দূর থেকে এসেছেন, অনেক বয়স্ক মহিলারা এসেছেন বাকসারা থেকে, স্পেশালি এবল বাচ্চারা এসেছেন, তারা তাদের পারফরমেন্স করেছেন, পারফরমেন্সের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন। আমরা পারফর্মার, আমাদের অস্ত্র হচ্ছে পারফরমেন্স, নাচ, গান, অভিনয়। আমরা সেইটার মাধ্যমে বর্তমানে যা ঘটছে সেটাই আমাদের আর্ট ফর্মের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরছি।
এ এক বেনজির ছবি কৌস্তভ, এ এক বেনজির ছবি। আমি বারবারই যে কথা বলছিলাম, বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন বিভিন্ন জাস্টিস ফর শুধু আরজিকর নয়, justice for R G Kar and ensuring the safe working space for all women সব জায়গায়। সাধারণ নাগরিক হিসেবে আমরা আজকে সবাই রাস্তায়, যাদের যাদের আমরা সবাই বুঝতে পারছি প্রচুর মানুষ ইনভলভ এই পুরো ঘটনাটাতে। বাইশ দিন হয়ে এসছে, এখনো তার কোনো সুরাহা হয়নি। এই সব আবল তাবল কথা বলে কথাগুলোকে ঘুরিয়ে দেওয়ার কোনো মানে হয় না। একটাই ডিমান্ড, এবং সেই ডিমান্ডটা ফুলফিল না অবধি সবাই রাস্তাতেই থাকবে।
এই সরকার যখন এসেছিল বা তার আগে থেকেই আমি বুঝেছিলাম, মানে ভবিষ্যৎবাণী ছিল যে এরকমই হবে। ঠিক যা যা ভেবেছিলাম তাই তাই হচ্ছে। আর তখন আমার খুব একলা ছিলাম, লোক পাচ্ছিলাম না সাথে। ওই ভবিষ্যতের ভূতের সময় অনেকে এগিয়ে এসেছিল, কেউ কেউ, সবাই না, বিশেষ করে আমাদের ফ্রেটার্নিটি ফিল্মেরই। এখনও ওই তাবেদার টাবেদাররা চাটুকাররা যেভাবে বেরোচ্ছে, আর যা খুব মেপে ঝুপে এইটা বলা যাবে ওটা বলা যাবে না, পুলিশ এসকর্ট নিয়ে যাচ্ছে, একটা অভিমুখ তো থাকবে। তো তখন একলা ছিলাম, আর আজকে এক তারিখ, লাখ লাখ লোক একসাথে।
আজকে যে
This is the difference that.
আমি জানি না কে এটা বলেছেন, তবে তাকে বলবো তাকে বলবো প্রথম তার পুলিশকে জিজ্ঞেস করতে যে এত দ্রুত কি প্রয়োজনে পুলিশকে দিয়ে বডি পাঠিয়ে এত দ্রুত দাহ করা হলো, যেখানে একজন কর্তব্যরত চিকিৎসক সরকারি হাসপাতালে খুন এবং রেপড হয়েছেন, তার বডি পুলিশ কেন প্রিজার্ভ করেনি দ্বিতীয়বার পোস্টমর্টেমের জন্য? কেন এত দেরিতে এফআইআর? আগে প্রশ্নগুলোর উত্তর দিক তারা, তারপর আমরা আমাদের উত্তর দেব।
সমাজের বিভিন্ন স্তরের মানুষের বক্তব্য আমরা শুনছিলাম। যারা অতি পরিচিত মুখ তারা আজ এসেছেন একেবারে সাধারণ মানুষ হয়ে সাধারণ তিলোত্তমাদের পাশে দাঁড়াতে। তিলোত্তমার পাশে আজ তিলোত্তমারা, যেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মিছিল থেকে, আজ তিলোত্তমার পথ থেকে সব ছবি সবার আগে আপনাদের সামনে তুলে ধরবে টিভি নাইন বাংলা। সঙ্গে থাকুন।